অপরদিকে দুই কোটি টাকা দিয়ে মসজিদ বানালেন রোজিনা, বানাবেন চক্ষু হাসপাতালও। দুই কোটি টাকা ব্যয়ে নান্দনিক মসজিদ নির্মাণ করে দিয়েছেন আশি দশকের জনপ্রিয় নায়িকা রোজিনা। জুমার নামাজ পড়ার মাধ্যমে মসজিদটি উদ্বোধন করা হয়। এদিন রোজিনা জানালেন, এখানে একটি চক্ষু হাসপাতাল করার পরিকল্পনা আছে তার। শৈশবের স্মৃতি বিজড়িত রাজবাড়ী গোয়ালন্দ উপজেলার ওই মসজিদটি নির্মাণ করেন তিনি। মসজিদের নাম দশ গম্বুজ খাদিজা জামে মসজিদ। শুক্রবার রোজিনা সমকালকে বলেন, অনেকদিনের স্বপ্ন ছিল এই মসজিদ নিয়ে। আল্লাহর ঘরটি অবশেষে সম্পন্ন করে আজ উদ্বোধন করা হলো। এই মসজিদ নির্মাণের পেছনে অনেকের অবদান আছে, সবার কাছে অশেষ কৃতজ্ঞ আমি। রোজিনা বলেন, জন্মভূমির কথা আমার সবসময় মনে পড়ে। ব্যস্ততার কারণে গোয়ালন্দে তেমন আসা হয় না। এরপরও আমার সমস্ত অনুভূতি জুড়ে আমার এই জন্মভূমি। সেই অনুভূতি থেকে বাড়ির সামনে মায়ের নামে মসজিদ নির্মাণ করছি। এবার এখানে একটি চক্ষু হাসপাতাল করতে চাই। সবার সহযোগিতা পেলে সেটির কাজ শুরু করব শিগগিরই। উনিশশো সাতাত্তর সালে আয়না ছবিতে ছোট একটি চরিত্রে শায়লা নাম নিয়ে প্রথম দর্শকের সামনে আসেন রোজিনা। এরপর রাজমহল ছবিতে নায়িকা হিসেবে তার অভিষেক হয়। ছবিটি উনিশশো আটাত্তর সালে মুক্তি পায়। ছবিটি সে সময় সুপার ডুপার হিট করায় রোজিনাকে আর ফিরে তাকাতে হয়নি। পুরো আশির দশকে রোজিনা ছিলেন ঢালিউডের চাহিদা সম্পন্ন নায়িকা।